আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু একেবারে মানে ইন্ডিয়ান কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসে, একদম মানে ইন্ডিয়ান কাতান শাড়ির বাহার, এখানে প্রচুর শাড়ি চলে আসে। একটু দেখাও তো শাড়িগুলো, দেখাও তো একটু কি পরিমাণ শাড়ি আসে দেখাও। দেখেন কি পরিমাণ ইন্ডিয়ান কাতান শাড়ি চলে আসছে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এক একটা শাড়ির দাম আছে 2500, 3000 টাকা। তো আমরা এই শাড়িগুলো অফার প্রাইস দিব মাত্র 1600 টাকা। আজকের ভিডিওর ভিতরে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটা হবে মেরুন কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস মেরুন কালার, এটা আঁচল হবে। আর পুরো বডির কাজটা দেখেন একদম মানে অ্যাঙ্গেলের কাজ আছে, দেখেন কাজটা কিন্তু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল। ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে। দেখেন এটা ব্লাউজ হবে, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কেরালা কাতান, প্রাইস থাকে মাত্র 1600 টাকা। দেখেন এটা হলো জাম কালার, খুবই সুন্দর, এটা আঁচল, পুরো শাড়িটা কিন্তু কপার জড়িয়ে কাজ করে। দেখেন মাত্র প্রায় 1600, সেম প্রাইস থাকবে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা হলো একদম সবুজ কালারের ভিতরে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আর পুরো বডি কিন্তু এরকম দেখেন, পুরো অল বডি কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রায় 1600 টাকা। আজকের ভিডিওর ভিতরে বারবার বলতেছি, যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1600, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা, ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখতে থাকেন আপনারা, যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, দেরি করবেন না। দেখেন এই আরেকটা কালার দেখেন কত সুন্দর, ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, সেম প্রাইস। এই যে cherry maroon colour দেখেন কত সুন্দর, same price, same price, all body কাজ করে।
Cherry colour, cherry colour কত সুন্দর, একদম all over কাজ।
জাম কালার দেখেন, জাম কালার। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক শাড়ি আছে, কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসে। যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ কাতান চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, কাতান, পাটি শাড়ি, রেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ চলে আসে। দেখেন একটা ব্লু কালার কাতান শাড়ি দেখেন, সেম প্রাইস থাকবে। এই যে সবুজ কালার দেখেন, সেম প্রাইস, যে যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
সবুজ কালার, ফিরোজা কালার, দেখেন কত গর্জিয়াস কাতান, কত gorgeous.
এটা ফিরোজা কালার দেখেন কত সুন্দর কালার, দেন কালার ডিজাইন দেখেন। দ্রুত এক একজনের 5টা 10টা করে নেবেন। আর দিদিমণিরা আপনাদেরকে বলতাছি, আপনারা পূজার কেনাকাটা করলে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। মানে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়তেছি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মরিয়ম শাড়ি ঘরে কী পরিমাণ শাড়ি আসছে এবং কেমন কেমন sari আসে।
Strawberry colour, জাম কালার, একদম রিয়েল জরির কাজ, রিয়েল জরি।
দেখেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস থাকবে, মাত্র মাত্র থাকবে 1600 টাকা প্রাইস, মাত্র 1600 প্রাইস, মাত্র 1600। আজকের ভিডিওর ভিতরে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ইন্ডিয়ান কেরালা কাতান শাড়ি প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন এই যে এটা কি colour, sea green colour, দেখেন ডিজাইন দেখেন, এক একটা এক এক ডিজাইন দেখেন, সেম প্রাইস, সেম প্রাইস।
Sea green, sea green,
এই যে দেখেন, ওহো এটা কি মধু, মধু দেখেন কালার ডিজাইন দেখেন, মাত্র 1600।
মধু মধু, রসমালাই, রসমালাই,
এগুলো মিনিমাম 3000 টাকা দামের শাড়ি, 3000 টাকা দামের শাড়ি।
ইউটিউবে মন ভরা শাড়ি নিয়েছি।
আরো বড় করে খোলো শাড়িটা, বড় করো দেখেন, এই দেখেন মধু, দেখেন মেরুন কালার, দেখেন ডিজাইন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা।
চেরি কালার, চেরি মেরুন। এটা ব্লাউজ পিস গর্জিয়াস, এই যে ব্লাউজ পিস
দেখেন দেখেন এটা কি দেখেন ডিজাইন, আঁচল দেখেন, আঁচল, আঁচল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন জাম কালার, এই যে এটা আঁচল, পুরো বডি কাজ থাকবে এরকম। দেখেন সেম প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আজকের ভিডিওর ভিতর যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600, 1600-র বাহার, 1600-র অফার। তো চলে আসবেন যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়ি ঘর। অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে ফলো এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন সেম প্রাইস, দেখেন সেম প্রাইস মাত্র 1600, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা।
এই যে বটল গ্রিন
দেখেন কালার দেখেন, মধু মধু লয়ে আসছে, দেখেন
দেখেন, বটল গ্রিন কালার দেখেন, শাড়ি দেখেন, মাথা নষ্ট,
মাথা নষ্ট করা প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস। দেখেন এই যে লাইট কালার, দেখেন ডিজাইন দেখেন, মাত্র প্রাইস 1600 টাকা।
এক নজরে মন ভরে যাবে। দেখেন
ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র দিচ্ছি 1600 করে। দেখেন আরেকটা ডিজাইন, এই যে জাম কালার দেখেন, ডিজাইন দেখেন। এই শাড়ি দিদিমণিরা আপনারা এক একজনে 5টা 10টা করে নেবেন, কারণ এগুলা শাড়ি কিন্তু এই দামের না, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1600 করে। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, সেম প্রাইস থাকবে মিষ্টি কালার শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1600। এই দেখেন সি গ্রিন কালার, ডিজাইনটা দেখেন মাথায় নষ্ট।
সি গ্রিন colour design দেখেন, মাথা নষ্ট। এই দেখেন অল ওভার কাজ,
তো বারবার বলতাছি যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। আমরা কিন্তু প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়লাম। আর অবশ্যই যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।
এটা কপার জরির কাজ কিন্তু
হ্যাঁ আর দেখাই দেবেন, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। দেখেন এই মিষ্টি কালার, আর একটা ডিজাইন দেখেন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, সেম প্রাইস মাত্র 1600, মাত্র 1600 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে।
একদম নতুন শাড়ি, একদম টাটকা শাড়ি, টাটকা, একবার টাটকা শাড়ি।
দেখেন এই যে শাড়ি দেখেন, শাড়ি দেখেন, এই যে শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, সেম প্রাইস। দেখেন লাল, এই যে লাল দেখেন, লাল আপু এটা নেবেন, সেম প্রাইস 1600।
এই যে দিদিবা লাল আইসা পড়ছে, আসেন
অনেক শাড়ি আছে অনেক, আজকে শাড়ি দেখাইতে দেখাইতে পাগল করে ফেলামো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন।
নিচে পড়ে যাবো আজকে।
প্রচুর শাড়ি আছে, প্রচুর প্রচুর পরিমাণ শাড়ি চলে আসে। দেখেন ইন্ডিয়ান কেরালা কাতান ব্লাউজ পিস সহ, কোনটা সুয়া কোনটা নেবেন দেখেন, সেম প্রাইস। দেখেন এটা হলো মসলিনের ভিতরে, দেখেন এটা হলো ইন্ডিয়ান মসলিন কাতান শাড়ি, দেখেন একদম পিওর, একদম পিওর সফট, সেম প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন মাত্র 1600 হলে এই শাড়িগুলো কিনতে পারবেন।
জোড়া,
ব্লাউজ দেখা দিস, দেখেন এই দেখেন এটা কি কালার, জলপাই।
এটা হলো জলপাই।
দেখেন শাড়ি দেখেন মিনা করা, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। এটা বডি হবে, এটা আঁচল হবে, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর শাড়ি।
এই যে ব্লাউজ গর্জিয়াস।
এই শাড়ির কিন্তু কালার আছে, 5-6টা কালার আছে, অনেক সফট শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে। এই যে দেখেন দেখেন মসলিন কেরালা, দেখেন মসলিন কেরালা শাড়ি দেখেন কত সুন্দর, আঁচলে জালট লাগানো আছে, দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা, পেস্ট কালার, সেম প্রাইস মাত্র 1600 টাকা।
এই যে চলে আসছি দেখেন,
ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজের দাম আছে মিনিমাম 2500 টাকা।
এই যে ব্লাউজটা দেখেন,
দেখেন এই শাড়ির দাম মাত্র 1600। দেখেন এই দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার ইন্ডিয়ান মসলিন কেরালা শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। দেখেন মসলিন কেরালা চলে আসছে, গর্জিয়াস গর্জিয়াস মসলিন কেরালা কাতান শাড়ি দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি 1600 টাকা করে। এটাই শেষ কালার, সেম প্রাইস থাকবে ইন্ডিয়ান মসলিন কেরালা কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। দেখেন দামি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান কেরালা কাতান দেখেন, মাত্র প্রাইস থাকবে 1600। অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি দেখেন, মাত্র প্রাইস 1600। খোলো খোলো খোলো, দেখেন কাজ দেখেন, শাড়ি দেখেন, ডিজাইন দেখেন, সেম প্রাইস মাত্র 1600। এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, প্রাইসটা কিন্তু থাকবে সেম, মাত্র 1600 করে। ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যারা বেশি নেবেন তারা চলে আসবেন, যারা 1-2 পিস নেবেন তারা চলে আসবেন। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। হিউজ পরিমাণ শাড়ি আসছে আমাদের দোকানে। আমাদের মরিয়ম শাড়ি ঘরে প্রচুর শাড়ি, পূজার কালেকশন পর্যাপ্ত পরিমাণ চলে আসছে আমাদের দোকানে। যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন শাড়ি দেখাইতে দেখাইতে মানে রাত কিন্তু পার হয়ে যাবে, কিন্তু শাড়ি শেষ হবে না। দেখেন শাড়ি শেষ হবে না, এত শাড়ি আসছে আমাদের দোকানে। আর আমি কিন্তু বারবার বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা অনুভব করতে পারবেন যে কি কি শাড়ি আসলো, কি কি শাড়ির ভিডিও দিচ্ছে মরিয়ম শাড়িঘর থেকে। আপনারা অবশ্যই দেখবেন। দেখেন শাড়ি দেখেন, এই যে ব্লু কালার দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, সেম প্রাইস। এই দেখেন জাম কালার, সেম প্রাইস থাকবে, সেম প্রাইস মাত্র 1600। দেখেন দেখেন এটা কি রে ভাই, কলিজা দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন, কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস।
এটা কলিজা, কলিজা।
3000 টাকা দামের শাড়ি মাত্র 1600। এক একটা কাতান শাড়ির দাম আছে 3000 টাকা। আমরা এগুলো পূজা উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 1600 করে দিচ্ছি। তো সবাই চলে আসবেন, যারা শাড়ি কিনবেন সবাই চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। অবশ্যই মাথায় রাখবেন যে মরিয়ম শাড়ি ঘরে প্রচুর পরিমাণ শাড়ি আসছে, আর অবশ্যই পূজার কেনাকাটা আমরা মরিয়ম শাড়ি ঘর থেকে করব। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর নেকলেস আঁচল দেখেন, এটা আঁচল, পুরো বডি কিন্তু এরকম, পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস, আঁচল পাড়া অনেক গর্জিয়াস, সেম প্রাইস। মানে আজকের ভিডিওর ভিতরে যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সেম প্রাইস থাকবে 1600 করে। 3000 3500 টাকা দামের শাড়িগুলো আপনাদেরকে 1600 করে দিয়ে দিচ্ছি। দেখেন অবশ্যই এক একজনে 5টা 10টা করে নেবেন, দেরি করবেন না। দেখেন এত শাড়ি কিন্তু কোনো দোকানে দেখায় না, এত বড় ভিডিও কারো হয় না, কারণ শাড়ি কম দেখায়। আমাদের ভিডিওগুলো বড় হয় কেন? আমরা প্রচুর পরিমাণ শাড়ি দেখাই, কারণ শাড়ি আমাদের আছে। এত কালেকশন যদি না থাকতো আমরা কিন্তু দেখাতে পারতাম না। একটু এটা মাথায় রাখবেন, কালেকশন আছে এই জন্য কিন্তু আমরা শাড়ি দেখাতে পারি, কারণ আমাদের ভিডিওগুলো বড় হয় কেন?
এই যে কুচি ডিজাইনের হাফ হাফ, হাফ হাফ।
আমরা শাড়ি প্রচুর দেখাই, প্রচুর পরিমাণ আমাদের কাস্টমার আছে, এই জন্য আমরা শাড়িও বেশি দেখাই, আমাদের ভিডিওগুলো বড় হয়। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইস থাকবে। দেখেন আঁচল, এটা আঁচল, বডি এটা সেম প্রাইস থাকবে মাত্র 1600। এই দেখেন আঁচল, বডি সেম প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন সেম প্রাইস, আঁচল পুরো বডি এটা দেখেন কত গর্জিয়াস পার দেখেন, সেম প্রাইস থাকবে। নেকলেস আঁচল এগুলো গর্জিয়াস শাড়ি দেখেন, সেম প্রাইস থাকবে। দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, এখানে কিন্তু অনেক শাড়ি দেখাচ্ছি, এক একটা এক এক রকম ডিজাইন। শাড়িগুলোর প্রাইস কিন্তু মাত্র 1600 করে, শাড়িগুলোর প্রাইস কিন্তু মাত্র 1600। ইন্ডিয়ান কেরালা কাতান শাড়ি 3000 টাকা দামের শাড়িগুলো আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1600 করে। ভিডিওটা বড় হচ্ছে কেন? কারণ অনেক শাড়ি দেখাচ্ছি, অনেক শাড়ি, শাড়ির ডিজাইন দেখেন কত শাড়ি দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো মাত্র দিচ্ছি আপনাদেরকে 1600 করে দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র 1600 টাকা, সেম প্রাইস। দেখেন জাম কালার গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, আরেকটা কাতান একদম মিনা করা, খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে। এই দেখেন sea green colour, same price 1600। 3000 টাকা দামের শাড়ি 1600 টাকা। অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। অবশ্যই যারা মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং আমাদের যারা আমাদের ফেসবুক পেজ দেখেন মরিয়ম শাড়ি ঘরের, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর যারা আমাদের পেজে এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, চলে আসবেন। আর আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান মরিয়ম শাড়িঘর, চলে আসবেন যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে। দেখেন শাড়ি দেখাতে দেখাতে কিন্তু রবিনে আর ইয়াসিনে কিন্তু হাঁপায় যেতেছে, এত শাড়ি দেখাতে দেখেন এত শাড়ি, প্রচুর পরিমাণ শাড়ি দেখাচ্ছি। ভিডিওটা বড় হয়ে জন্য হচ্ছে, ওরা কিন্তু দেখাইতে দেখাইতে কিন্তু অরান হয়ে গেছে। দেখেন দেখেন কত শাড়ি, ডিজাইনের অভাব নেই, আমাদের প্রচুর শাড়ি আছে।
দেখেন ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন।
এত শাড়ি কেন দেখাচ্ছি যাতে আপনারা একটু বুঝতে পারেন যে মরিয়ম শাড়ি ঘরে শাড়ি আছে। কারণ আমাদের ভিডিওগুলো কেন বড় হয়, অনেক শাড়ি দেখাই আমরা, অনেক শাড়ি দেখাই, এত পরিমাণ শাড়ি কেউ দেখায় না, আর এত শাড়ি কেউ আনেও না। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি দেখেন, দোকানে বোঝাই করা দোকানে শাড়ি আছে। দেখেন দোকান ভর্তি, দোকানে মালের কমতি নাই, দোকানে এত পরিমাণ শাড়ি আছে, আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না, দোকানে বোঝাই করা দোকানে শাড়ি আছে আমাদের। তো পূজার জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের আছে। যারা পূজার কেনাকাটা করবেন চলে আসবেন, যারা দিদিমণিরা আছেন চলে আসবেন, যারা পূজা ছাড়া আসবেন তারাও চলে আসবেন, বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র 1600 টাকা দিচ্ছি। এক একটা শাড়ির দাম 3000 3500 টাকা দামের শাড়িগুলো মাত্র 1600 করে দিচ্ছি, মাত্র অনলি 1600 টাকা। দেখেন মিষ্টি কালারের, হ্যাঁ মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কাতান, সেম প্রাইস মাত্র 1600। এটা কি টিয়া কালার? দেখেন এটা কি প্যারট গ্রিন না টিয়া কালার?
হ্যাঁ, প্যারট গ্রিন, প্যারট গ্রিন, বাচ্চা টিয়া।
বাচ্চা টিয়া। দেখেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1600। আর আছে তো ফ্রেন্ডস আরও অনেক আছে, দেখাবো না কারণ ভিডিওটা বড় হয়ে গেছে। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।